সবাইকে স্বাগত চম্পা ভিলেজ রেসিপিতে। আমরা আজকে একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, অসাধারণ একটি recipe. আপনারা থাকুন, আপনারা দেখুন আমরা চলে এসেছি। আমাদের বাড়ির আশেপাশে থাকা জিনিস দিয়েই আমরা এই রেসিপিটি তৈরি করতে চলেছি। আপনারা হয়তো এই পাতাটি দেখে অনেকেই চিনতে পারছেন, এটি অনেক উপকারী একটি পাতা। এটি আমাদের শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে এলিমিনেট করতে সাহায্য করে এবং গুড ফর ডায়াবেটিস, ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুব উপকারী। এটি চোখের জন্যও খুব উপকারী। মর্নিং সিকনেস, যদি কারো সকালে উঠে দুর্বলতা ভাব অনুভব হয় তাহলে তাদের জন্য এটি খুব উপকারী একটি পাতা। এটি হলো কারি পাতা। এই পাতাটি দিয়ে আমরা কিছু বানাতে চলেছি। এই পাতাগুলোকে আমি এখন তুলে নেব। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না কোনো জায়গায়। এই যে কারি পাতা নিয়ে নিয়েছি, এই কারি পাতা দিয়ে একটি অসাধারণ মুখরোচক একটি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায়। পাতাগুলোকে একটা একটা করে খুলছি, এইভাবে খুলে নিচ্ছি, পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই পাতা কিন্তু আমাদের ওয়েট লস করতে কিন্তু সাহায্য করে এবং কনস্টিপেশন রিলিফ করতেও সাহায্য করে। আর আমাদের স্ট্রেস স্ট্রেস যাদের আছে, যাদের যারা অত্যন্ত মানে স্ট্রেচে পড়ে গেছে, তাদের স্ট্রেস রিলিফেও এই পাতা কিন্তু ভীষণ উপকারী। এই পাতারই একটি অসাধারণ recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। পাতাগুলি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। আমি এইভাবে কাটছি পাতাগুলোকে, আমি এইভাবে বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে একটু করে ছোট হবে তাহলে। এবার আমি পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই পাতার এত গুণ রয়েছে, এই জন্য একে মহা ঔষধি পাতাও বলা যায় এবং এটি গ্যাস রিলিফ করতেও সাহায্য করে। এইভাবে জলটাকে ছাড়িয়ে আমি এখানে রাখছি। এইভাবে জল ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রেখে দিচ্ছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে কিছুটা চালের গুঁড়ো অ্যাড করছি। চালের গুঁড়ো ব্যবহার করলে যে কোনো জিনিস মুচমুচে হতে সাহায্য করে। এবার আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা ক্যাপ ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার আমি কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো কিছুটা নুন দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটি বাড়ি রান্না করার সময় ভালো করে হাত ধুয়ে নিই সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে। তাতে অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে এবং অনেক রোগের হাত থেকেও মুক্তি পাওয়া যায়। খাবারের আগেও যেমন হ্যান্ড ওয়াশ করা উচিত, তেমনই খাবার বানানোর আগেও প্রত্যেকেরই হ্যান্ড ওয়াশ করা উচিত। এবার আমি এখানে জল অ্যাড করছি। এই জলটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমি এটাকে আমি একটু পাতলা পাতলা করে গুলে নেব বা মেখে নেব এইভাবে। এবার কারি পাতাগুলোকে এখানে অ্যাড করছি। এটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেব কারি পাতার সঙ্গে। এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে ছাড়ছি। এইভাবে আমি সবগুলোকে ছাড়লাম। এবার আমি এগুলোকে একটু করে উল্টিয়ে দেব। এইভাবে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টে একটু করে চেপে চেপে দেব, তাহলে বেশ আকারটা দেখতে সুন্দর হবে। এইভাবে এই নেক্সট এটাকেও আমি উল্টে দেব। এইভাবে উল্টে এইভাবে আস্তে করে চেপে দেব, যাতে এর শেপগুলো খুব সুন্দর হবে দেখতে। এবার আমার এগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। খুব সুন্দর লাল লাল হয়ে গেছে।
এগুলি আমার ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে অন্য যে কোনোভাবেই এই কারি পাতাটাকে খেতে পারেন। আমি এইভাবে বড়া আকার করে পকোড়া ভেজে নিয়েছি। এটি চায়ের সঙ্গে বা এমনি বিকেলে স্ন্যাক্স হিসেবে একটু সস ভরে নিয়ে খেতে ভীষণ সুন্দর। এটা বেশ ক্রিপসি হয়েছে, হাত দিয়েই আমি বুঝতে পারছি খুব ক্রিপসি হয়েছে। এবং আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথম আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। এবং যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.